দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল আর আর্জেন্টিনা সবশেষ 1990 সালে দুই দল মুখোমুখি হয়েছিল ফুটবলের বিশ্ব আসরে। 36 বছর পর আবারও দুই দলের মুখোমুখি হওয়ার সম্ভাবনা জেগেছে 2026 বিশ্বকাপে এসে। 2014 বিশ্বকাপের সেমিফাইনালে ব্রাজিল যদি জার্মানিকে হারাতে পারত, তাহলে ফাইনালে দেখা হতো আর্জেন্টিনার সঙ্গে। কিন্তু সেবার জার্মানির কাছে 7-1 গোলে হেরে শেষ চার থেকে বিদায় নেয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। তবে এবার আবারও ব্রাজিল ও আর্জেন্টিনার মুখোমুখি হওয়ার সম্ভাবনা উকি দিচ্ছে। দুই দলই যদি তাদের গ্রুপ পর্ব শীর্ষে থেকে শেষ করে এবং সব বাধা টপকাতে পারে, তাহলে সেমিফাইনালে তাদের দেখা হতে পারে। আর দুই দলই যদি দ্বিতীয় স্থানে থেকে গ্রুপ পর্ব শেষ করে, তাহলেও শেষ চারে এই দ্বৈরথ হবে। তবে একটি দল যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়, আরেক দল রানার্স আপ, তাহলে ফাইনালে দেখা হবে ব্রাজিল আর্জেন্টিনার। দুই দলই যদি সেরা তৃতীয় দলের মধ্যে থাকে, তাহলে তাদের মুখোমুখি লড়াই কোন পর্যায়ে গিয়ে হবে সেটা অনুমান করা অসম্ভব। আর্জেন্টিনা এবার সহজ গ্রুপে পড়েছে। তারা মুখোমুখি হবে আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডানের। ব্রাজিলকে খেলতে হবে গত বিশ্বকাপের সেমিফাইনালিস্ট মরক্কো, স্কটল্যান্ড ও হাইতির বিপক্ষে। বিশ্বকাপে এই পর্যন্ত আর্জেন্টিনা চারবার ব্রাজিলের মুখোমুখি হয়েছে। শেষবার তাদের দেখা হয় 1990 ইতালি বিশ্বকাপে। ম্যারাডোনার পাসে ক্যানিজিয়ার গোলে ব্রাজিলকে শেষ 16 থেকে বিদায় করে আর্জেন্টিনা। প্রথমবার দুই দলের দেখা হয়েছিল 1974 জার্মানি বিশ্বকাপে। সেবার ব্রাজিল 2-1 গোলে জিতেছিল। আর 1978 সালে আর্জেন্টিনায় গোলশূন্য ড্র হয়েছিল। এরপর 1982 স্পেন বিশ্বকাপে ব্রাজিল জেতে 3-1 গোলে। সব মিলিয়ে বিশ্বকাপে দুই দলের লড়াইয়ে ব্রাজিল দুইবার জিতেছে, একটি জয় আর্জেন্টিনার, অন্যটি ড্র। 36 বছর পর আবারও ফুটবল বিশ্বকাপে ব্রাজিল আর্জেন্টিনা মহারণ দেখার সম্ভাবনা জেগেছে নতুন করে। গ্রুপ পর্বের পারফরমেন্স থেকে নকআউটের পথ, সবকিছুই যদি দুই দলের অনুকূলে যায়, তাহলে সেমিফাইনাল বা ফাইনালেও হতে পারে দুই পরাশক্তির দ্বৈরথ। বিশ্বকাপের মঞ্চে যাদের ইতিহাস ভরপুর উত্তাপ, রোমাঞ্চ আর প্রতিদ্বন্দ্বিতায়, তাদের আরেকবার মুখোমুখি লড়াই দেখার অপেক্ষায় গোটা ফুটবল বিশ্ব।